খাদ্যদ্রব্যের গুণমান পরিচ্ছন্নতা দেখতে খাদ্য সুরক্ষা দপ্তরের অভিযান জীবন্তীতে। নতুন বছর ও বড়দিনকে সামনে রেখে কান্দির জীবন্তী সহ একাধিক এলাকায় কেকের স্টল সহ বাজারের খাদ্য সামগ্রীর দোকানে বিশেষ অভিযান চালালো মুর্শিদাবাদ জেলা খাদ্য সুরক্ষা দপ্তর। শুক্রবার কান্দির একাধিক দোকানে এই অভিযান চালানো হয়। দোকানে খোলা পড়ে রয়েছে খাবার, তাতে মাছিও বসছে। খাবারের হোটেল থেকে মিষ্টির দোকানে মিষ্টি, কেমিক্যাল রং, চপ, সিঙ্গারা রাখা ফ্রিজে জমেছে মাকড়সা। খাদ্য সুরক্ষা দপ্তরের অভিযানে এমনই ছবি ধরা পড়া নিয়ে শোরগোল পড়েছে কান্দির জীবন্তী বাজারে। কোনো কোনো দোকানে আবার খাবারের রাসায়নিক রঙও ব্যবহার করা হচ্ছে। তাদের বিশেষ সতর্ক করেন খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিক। উৎসবের মরশুমে সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতেই এই অভিযান চালানো হয়েছে বলে জানান। অভিযান চলাকালীন খাদ্যদ্রব্যের গুণমান, পরিচ্ছন্নতা, মেয়াদ উত্তীর্ণ পণ্য এবং লাইসেন্স সংক্রান্ত বিষয়গুলি খতিয়ে দেখা হয়। কোথাও নিয়ম মানা হচ্ছে না দেখা গেলে বেকারি মালিকদের সতর্ক করা হয় এবং প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়।
এই যে পোড়া তেল, আপনি একটা তেল বারবার ইউজ করছেন, তেলটা একদম কালো হয়ে গেছে, তেলের কোয়ালিটি একদম খারাপ হয়ে গেছে। আপনার এই তেলের জন্য মানুষের কোলেস্ট্রল বাড়ছে, ব্যাড কোলেস্ট্রল বাড়ছে, আপনার এই হার্টের রোগ, যত হার্টের সমস্যা এই পোড়া তেলের জন্য, ঠিক আছে? আপনি এই তেলটা একদম অ্যাভয়েড করুন, তেলটা ফেলুন।
ঠিক আছে।
হ্যাঁ, ড্রেনে ফেলবেন না, ড্রেন নোংরা হবে। আপনার নিজস্ব ডাস্টবিন যেখানে আছে ওইখানে তার মধ্যে ফেলবেন, এটা ব্যবহার করবেন না।
ডাস্টবিন তো ডাস্টবিন তো রাতে ফেলতে, সব ডাস্টবিন ফেলে দেবো।
এটা সরিয়ে দিন, এই তেল আপনার চলবে না, সরান এই তেল কালো হয়ে।
তেলে ভাজা নিয়ে আপনাদের তেল এবং আপনার ই নিয়ে সচেতন করলো, ব্যাপারটা যদি একটু বলেন, কি সচেতন করলো এবং কি সামনে
সচেতন বলতে উম, বললো যেরকম যে পরিষ্কার পরিচ্ছন্ন করবে, রং উম, ব্যবহার করবেন না এসব। আমরা রং তো ব্যবহার করি না, কোনোদিন রং ব্যবহার করি না। তেল আমাদের প্রতিদিন নিউ তেল থাকি। আমাদের বল যদি বলে যে মেশিনে চেক করুক, মেশিনে চেক করুক, তেল আমার মেশিনে চেক করুক। আমি তেল যদি ক- বা- বা- বেশি দিন হয় ফেলে দেবো, ব্যবসা করবো না।
যে অফিসার এসেছেন তিনি কালো তেল দেখালেন আমাদেরকে।
হ্যাঁ, তা কালো তেল তো হবে না। আমি সকালবেলায় বা পাঁচশো মিনিট ডালপুরি ভাজি, সে তেলটা কি হবে? সে তেলটা ফেলে দেবো আমি? সে তেলটা ভাজবো না বিকেলে?
এইখান থেকে আরশোলার ব্যাপারে বলছিল যে আরশোলার ব্যাপারে
আরশোলার ব্যাপারে আমি উপরে ডিপ ফ্রিজ আছে, ওটা আমি খেয়াল করিনি অতটা, খেয়াল করে তো আমি পরিষ্কার করে দিতাম। আর আমাদের সময়ের ব্যাপার আছে, প্রচণ্ড সময়ের ব্যাপার। এবার নিচে আমি মাল রাখি, উপরে মাল রাখি না। আর যখন মাল রাখি তখন আবার পরিষ্কার করি। ওটা করা হয়নি, ওটা আমার আমার ভুল ওটা।
মানে সচেতন হতে হবে।
হ্যাঁ, সচেতন, ওটা সচেতন হতে হবে আমাকে, অবশ্যই হতে হবে।
আপনার নাম?
গৌর সাহা।
আপনার দোকানে এসে কি বলবেন?
আমার দোকানে এসে জিজ্ঞেস করছিল কিছু কেকের বডি প্রিন্ট নাই, যেগুলো লোকাল, এগুলাকে বডি মানে ডেট বাই ডেট লিখতে হবে, বুঝতে পারলেন তো? ডেট বাই ডেটটা দিতে হবে। তা যাই হোক, ও সচেতন করে গেল, খুব ভালো কথা বলে গেল, এই সমস্ত।
আ- আ- আর কি কি বার্তা দিল যে এ, মানে এ, মানে আপনার যে বেকারির ব্যাপারে, যে আপনার লোকাল বেকারি অনেক ক্ষেত্রে সেই ডেটগুলো হয় না, সেক্ষেত্রে মানে কি কি আপনার অবলম্বন করবেন? লোকালের ক্ষেত্রে তো ডেট ফেট হয় না অনেক সময়।
না হয় কিছু, এখন বর্তমানে দেখা গেছে আমাদের রোজের মালের ডেট আছে এবং কানুর একটা মালের ডেট দিয়েছে, আর অন্যান্য মালের ডেট দেয়নি। কিন্তু কানুকেও সচেতন হওয়া দরকার, দেবনাথ বেকারিকে বা আদার্স এদেরকেও সচেতন হওয়া দরকার, লোকাল মালে ডেট দেওয়া দরকার।
আহ, আর লাইসেন্স ব্যাপারে কিছু বলেছেন নাকি? মানে
হ্যাঁ, লাইসেন্স আমার আছে, ফুড সেফটি আছে, ওটা বলে গেল ওটাকে আবার রেনুয়াল করতে।
আপনার নাম?
সৈয়দ শেখ।
জীবন।
জীবন্ত।
আপনাদের দোকানে এসেছিল, কি দেখলো, কি বললো?
আমাদের দোকানে এলো, এসে বললো যে এইসব রঙগুলো ব্যবহার করবে না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, লাইসেন্সটা রেডি করে রাখো।
আর আহ, সচেতন করলো নাকি?
হ্যাঁ।
যে আপনার কি মনে হলো মানে বিষয়টা দেখে প্রথমে মানে ভয় কি লাগছিল না, মানে বিষয়টা কি ভালো ভালো মনে হলো না কি মনে হলো?
না, উনি উনি যা কথা বলেছে ভালোই বলেছে, খারাপ বলে নাই।
মানে ব্যবসায়িকদের ভালোই ভালো, কাস্টমার ক্ষেত্রে বা
ব্যবসায়িকা ভালো হবে, হ্যাঁ নিশ্চয়ই, আমরা এগুলোই তো চাই।
আপনার নাম?
আমার নাম সুখেন মণ্ডল।
দোকানের নাম কি আছে?
দোকানের নাম নেই।
আচ্ছা, আপনার সুখেন মন্ডলের চলে কিসের দোকান?
হ্যাঁ, মিষ্টির দোকান, জীবন্তী।
মিষ্টির দোকান, জীবন্তী।